SIR ইস্যুতে সরগরম রাজ্য রাজনীতি। রাজ্যে SIR চালু হতেই অনেকের মনেই নানা প্রশ্ন ঘোরাফেরা করছে। এবার ধরুন আপনি যে সরকারি কর্মচারী BLOর কাছে যাবেন, তারই যদি সপরিবারের নামটা না থাকে ভোটার লিস্টে, শুনে নিশ্চয়ই খুব অবাক হলেন। কিন্তু জেনে রাখুন, এমন ঘটনাই এখন ঘটছে রাজ্যের বিভিন্ন প্রান্তে। আজ তক বাংলায় সেই ছবি আপনারা দেখেছেন। SIR-এ BLOর গুরুদায়িত্ব সামলানো বাদল চন্দ্র হালদারের নামই নেই ভোটার লিস্টে। ভাবুন কি অবস্থা। 2002 সালের ভোটার লিস্টে নাম নেই BLO বাদল চন্দ্র হালদারের। এমনই চিত্র ধরা পড়ল 115 নম্বর Rajarhat Newtown বিধানসভা কেন্দ্রের জ্যাংরা হাতিয়ারা 2 নম্বর পঞ্চায়েতের 264 নম্বর পার্টে। জানিয়ে তৈরি হয়েছে রাজনৈতিক তরজা, ধোঁয়াশা। প্রত্যেকটি পার্টে বাড়ি বাড়ি গিয়ে SIR এর জন্য ফর্ম ফিল আপ করাবেন বিএলওরা। এনুমারেশন ফর্ম বিলি তো তারাই করবেন। ইতিমধ্যেই বিএলওদের নাম ঘোষণা করা হয়ে গেছে। সেই তালিকাতে দেখা যাচ্ছে রাজারহাট ব্লকের জ্যাংরা হাতিয়ারা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের 264 পার্টে BLO সহকারী শিক্ষক বাদলচন্দ্র হালদারের নামই নেই। যার ফলে বাদলচন্দ্র হালদারকে নিয়ে জোর জল্পনা শুরু হয়েছে, কারণ 2002 সালের ভোটার লিস্টে নাম নেই তার। শুধু তাই নয়, 2002 সালের ভোটার লিস্টে তার বাবা মায়েরও নাম নেই। তবে কেন নাম নেই সে বিষয় পরিষ্কার করে বলতে না পারলেও তার দাবি, কেন তাকে BLO করা হলো সে বিষয় ভালো করে যাচাই করা উচিত ছিল নির্বাচন কমিশনের। প্রশাসন আমাকে BLO করেছে, কিভাবে করেছে সেটা তারা বলতে পারবে। স্বেচ্ছায় আমি BLO হইনি, বাদলচন্দ্র হালদারের স্পষ্ট দাবি। কি বলছেন তিনি শুনুন।
প্রথমত বলি যে BLO আমরা তো ইচ্ছা করে হয়নি, প্রশাসন আমাদেরকে BLO করেছে। তারা কিভাবে করেছে সেটা তারা বলতে পারবে। আমরা স্বেচ্ছায় কেউ, আমিও BLO হই। 2002 সালে নাম কেন নেই সে তো সবাই জানে। তো তখন হয় বয়স হয়নি, আর না হয় বাড়িতে ছিলাম না। আমার ক্ষেত্রে যে কারণটা, তখন আমার ভোটার্স লিস্টে নাম ওঠার কথা, কিন্তু তখন বাড়িতে লোকজন এসে নাম সংগ্রহ করত, তো এখানে জল উঠে যেত, আমরা আত্মীয়ের বাড়িতে থাকতাম, তখন পাইনি, নাম ওঠেনি। এখানে তো আমার কোনো দোষ নেই।
শোনা যাচ্ছে যে আপনার যারা বাবা মা তাদের
এখন তাদের নাম নেই কেন সে তো বাবা মা বলতে পারবে, আমি তো সেটা বলতে পারবো না। তো আমার আবেদন হচ্ছে, আমি ইতিপূর্বেই একটা চ্যানেলে কিছু কথা বলেছি, সোজা কথা সোজাভাবেই বলেছি, সেটা আপনারা হয়তো দেখেছেন। এটা নিয়ে হয়তো কোনো জলঘোলা করার কিছু নেই। আমাদেরকে যারা এভাবে 2002-এ ভোটার্স লিস্টের নাম নেই অথচ BLO ডিউটি চাপিয়ে দিয়েছে, এ ব্যাপারে ঊর্ধ্বতন যারা কর্তৃপক্ষ আছে তাদের কাছে গিয়ে এ বিষয়ে বিস্তারিত জানতে আমি অনুরোধ করব। তারা এটা বলতে পারবেন যে কীভাবে BLO ডিউটিটা ধরানো হয়েছে, এই বিষয়ে তারা ঠিকঠাক সব কিছু বলতে পারবে।
মানে ইএসআই কোথাও ভুল
আমি তো হ্যাঁ হ্যাঁ, আমার তো আপনাদের বক্তব্য শুনে তখন তো দেখছি এই নদিয়ায় একজনের বাড়িতে গিয়েছিল, তাকে যেভাবে প্রশ্ন করেছে যে তার নাম 2002-এ নেই, নাই থাকতে পারে, তার আগে থাকতে পারে, তার পরে উঠেছে, সেটা তো তার দোষ না। তার জন্য তারা নিরপেক্ষভাবে কাজ করতে পারবে না এমন তো নয়, তাদের নিরপেক্ষতা নিয়ে তো প্রশ্ন তোলা যায় না। আর যদি নিরপেক্ষতা নিয়ে কারো সন্দেহ হয় তাহলে সেটা তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মানে ECI কে বলতে পারে, তারা সেই তাদের ইয়ে অনুসারে, নিয়ম অনুসারে ব্যবস্থা নেবে।
রাজনৈতিক নেতাদের দাবি, নির্বাচন কমিশনের সমস্ত কিছু যাচাই করে সতর্কভাবে BLO নিযুক্ত করা উচিত। সিপিএম নেতা পরিমল চন্দ্র মিস্ত্রি তিনি কি বলছেন, তার বক্তব্য কি একটু শোনাই আপনাদের।
সিটিজেন কারা সিটিজেন না, এটা তো সংবিধান কোনো জায়গায় নির্বাচন কমিশনকে দায়িত্ব দেয়নি। স্বাভাবিক কারণে নির্বাচন কমিশন আজকে আমাদের সর্বদলীয় সভা আছে, আমি সেখানে যাব এবং সেখানে তো নির্দিষ্ট করে বলবো যে এখন পর্যন্ত আমি 115 নিউটাউন বিধানসভা নির্বাচন কেন্দ্রের আমি আহ্বায়ক সিপিআইএম পার্টি। আমাদের কাছে এখন পর্যন্ত BLO কারা তাদের পরিষ্কার পরিচ্ছন্নভাবে তালিকা দেয়নি, আমরা তালিকা সংগ্রহ করেছি। তাহলে কারা BLO এখন পর্যন্ত পরিষ্কার নয়, কোথা থেকে কাদের BLO করছে, তারা এখানে কি ম্যাপিং করছে, কার নাম বাদ যাচ্ছে, কাদের যাদের নাম ডাবলিং আছে তাদের নাম এখনো বাদ দিচ্ছে না। সেই কারণে বলবো SIR এর নাম করে যে সাম্প্রদায়িক বিভাজন তৈরি করছে, সেই বিভাজনের বিরুদ্ধে নির্বাচন কমিশনের কে সতর্কভাবে এই কাজ করা দরকার বলে আমি মনে করি।
BLO যাদেরকে করেছেন তাদের ভোটার লিস্টে তো তাদের নাম থাকছে না, তাহলে কি আরও সতর্ক হওয়া উচিত, দেখা উচিত যে মানে আরও যে কারা নাম বলছে? কারণ নির্বাচন কমিশন তো বলছে যে 2002 ভোটার লিস্টের নাম থাকতে হবে, এটা তো বাধ্যতামূলক তারা বলছেন। কিন্তু BLO যাদেরকে দায়িত্ব দিচ্ছে কমিশন যে পাড়ায় পাড়ায় ঘুরে ফর্ম ফিল আপের, তার নামই তো নেই।
দেখুন, এই তালিকা আমার কাছে পরিষ্কার নেই, কিন্তু ব্যাপার হচ্ছে যে 2002 সালের আপনি যে কথা বলছেন সে কথা যদি সঠিক হয় তাহলে নির্বাচন কমিশনকে এই বিষয়টা দেখা দরকার। কিন্তু আমি বলবো সিপিআইএম পার্টির পরিষ্কার স্ট্যান্ড হচ্ছে এই ভারতবর্ষে যাদের জন্ম, যাদের ভারতবর্ষে আছে, তাদের কারোর নাম নির্বাচনের তালিকা থেকে বাদ যাওয়া উচিত নয় এবং তার বিরোধিতা করব। আসামেতে দাঁড়িয়েও আসামের লোকজন বাদ, তাদের নাম বাদ দিয়েছে। পশ্চিমবাংলাতেও BJP সরকার এবং এই রাজ্য সরকার দুটো মিলিয়েই তাই করছে। রাজ্য সরকারের যে করছে সে হচ্ছে যে এক একটা বুথে 50, 60, 70, 80, 100 থেকে 120টা, এতগুলো হচ্ছে মৃত ভোটারের নাম আছে। আপনাকে আমি অনেকগুলো লিস্ট দেখাবো, তারা হচ্ছে পঞ্চায়েত সদস্য, তাদের দুটো পার্টির নাম আছে। এরকম বহু বিষয় আছে। নির্বাচন কমিশনকে সতর্কভাবেই এটা দেখা দরকার ছিল। SIR এর নামে মানুষের মধ্যে বিভাজন, মানুষকে আতঙ্কে রাখো, এবং এটা দিয়ে ভারতবর্ষের বিশেষ করে উদ্বাস্তু এলাকার মানুষদের নিদারুণ সমস্যার মধ্যে পড়ছে।
পঞ্চায়েত প্রধান রীতা গাইন তিনি এ বিষয়ে কি বলছেন ওই BLO সম্পর্কে, শুনুন তার মত।
না দেখুন, নির্বাচন কমিশনারের তো এটা ডিউটি যে কার ভোটের লিস্টে নাম আছে না আছে, তাকে না দেখে তাকে একটা BLO বানালো। তা সে BLO নিজেরই নাম নেই, তার বাবারও নাম নেই, তাহলে সে মানুষকে কি করে পরিষেবা দেবে? সে অন্য লোকের নামটা কি করে নথিভুক্ত করবে বা সেটাকে কারেকশান করবে সে? এটা নির্বাচন কমিশনকে আর একটু ভেবে চিন্তে এগুলো করা উচিত ছিল।
এবারে একবার ভাবুন যে BLO তার নাম নেই 2002-এর SIR লিস্টে। এই রকম ভুরি ভুরি ঘটনা আপনারা দেখতে পাবেন আগামী দিনে যত সময় এগিয়ে আসবে। আপনারা আজ তাক বাংলাতেই দেখেছেন রনি অধিকারীর কথা। রনি অধিকারী যিনি বাংলাদেশ থেকে এসেছিলেন, ভারতেই যদিও তিনি পড়াশোনা করেছেন, প্রাইমারি স্কুল থেকে পড়াশোনা, চাকদা থানা এলাকায় তার বাড়ি। নিজের বৌদিকে মা পরিচয় দিয়ে ভোটার কার্ড বানিয়ে ফেলেছিলেন, কিন্তু 2002-এর SIR লিস্টে তার নাম নেই। এই বিষয়ে আপনাদের মতামত কি জানাতে থাকুন, দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।